তিনি গ্রহপীড়ার থেকে মুক্তি দিলে মানুষ ভালো থাকবে।
হুম হুম।
আচ্ছা, মহাদেব এইবারে ধীরে ধীরে ওপরে উঠি। মহাদেব পঞ্চব্রহ্মের একজন, তাহলে মহাদেবের পূজা করলে আমার ধর্ম মোক্ষ, মানে ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চতুর্বর্গ লাভ হবে। তাহলে মহাদেব দেখুন ধর্ম অর্থ, অর্থের কথা বলেছে তো, তাহলে চতুর্বর্গ লাভ হবে, তাহলে মোক্ষ লাভও হবে। আর তারপরের কথা, মহাদেব শঙ্কর, শঙ্কর, তিনি শান্তি প্রদান করেন, তিনি শান্তিকারী দেবতা। এই শান্তি মানে খালি ঝগড়া কমে গেল তা নয়, এই শান্তি মানে সামগ্রিক শান্তি, আত্মার প্রশান্তি। আর আলটিমেটলি মহাদেব পঞ্চকৃত্য পরায়ণ দেবতা। এই যে জন্ম মৃত্যু সিদ্ধি প্রদান করেন। অষ্টসিদ্ধি মানে অনিমা, লঘিমা ইত্যাদি সিদ্ধি, মানে যে সিদ্ধি লাভ করলে মানুষ অলৌকিক ক্ষমতা সম্পন্ন হয়। মহাদেব তো অষ্টসিদ্ধির অধিকারী, অষ্টসিদ্ধি মহাদেব ছাড়া অন্য কেউ প্রদান করেন না তো। তাহলে অষ্ট অনিমা, এই যে নামগুলো অনিমা, অনিমা বলছে অনুপরিমাণ হয়ে যেতে পারবে সেই ব্যক্তি, ছোট।
ছোট।
লঘিমা, সেই ব্যক্তি লঘু হয়ে যেতে পারবে, মানে হালকা হয়ে যাবে। এইরকম ঈশিত্ব, বশিত্ব, কামাবসায়িতা, নানা রকমের অষ্টসিদ্ধি। অষ্টসিদ্ধির প্রদায়ক দেবতা মহাদেব। তাহলে মহাদেবকে আসলে সর্বকার্যেই আমি স্মরণ করি। আমি একদম ওই টাকা চাওয়া থেকে শুরু করে অনুগ্রহ পর্যন্ত বলছি, মানে ভগবত অনুগ্রহ মানে যাতা জিনিস নয়, কিন্তু ভগবত অনুগ্রহ মানে আমি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকেই মুক্ত হয়ে গেলাম। তো সেই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত তিনি দিতে পারেন। কাজেই সর্বান্তকরণে কেউ যদি রোজ শিব পঞ্চাক্ষরী নমঃ শিবায় জপ করে যান,
এটা কি কোনো মানে কাউন্টিংটা কেমন?
কাউন্টিং চাইলে 3 সন্ধ্যা 108 করে জপ করতে পারেন কেউ।
যে মন্ত্র উচ্চারণ বা মন্ত্র পাঠের বা জপ করার খুব জেনারেল ওয়েতে যদি
জপের কথা বলি, বিধিবৎ জপের অনেক বিধি আছে। মন্ত্রে ঋষি, ছন্দ, দেবতা থাকে, যাকে মন্ত্রের বিনিয়োগ বলা হয়। ঋষি, ছন্দ, দেবতা, তারপরে সেই মন্ত্রের অঙ্গন্যাস, করন্যাস, তারপরে সেই দেবতার ধ্যান, তারপরে সেই দেবতার প্রথমে মানস পূজা, তারপরে বাহ্য পূজা, তারপরে জপ, জপের পরে পুনরায় মানস পূজা, তারপরে জপ সমর্পণ।
হুম হুম।
এই গোটাটা হচ্ছে আসলে বৈধ জপের বিধি। মন্ত্রের বিনিয়োগ থেকে সমর্পণ পর্যন্ত। বেশিরভাগ মানুষ কি করেন, জপ করার পরে, যারা মালাতেও জপ করেন দেখবেন, জপ করার পরে মালাটাকে নমস্কার করে ঠাকুরের কাছে রেখে দিয়ে উঠে পড়েন।
কেউ বিভিন্ন মঠ মিশন ইত্যাদি থেকে দীক্ষা নিয়েছেন, জপ করেন, জপ করে দেখবেন প্রণাম করে, প্রণাম করে উঠে পড়ে। কালী হ্যাঁ দীর্ঘ ই।
দীর্ঘ,
আজকে কিন্তু বাংলা ভাষায় হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ উ এ প্রায় অবলুপ্ত হয়েছে, কিন্তু কয়াকার লয় হর্ষি কালী মা কালী নন।
উঠে গেছে।